খেজুরের যে বিচি এই বিচিটার তিনটা অংশ এবং এই তিনটা অংশ নিয়ে আল্লাহ সুবাহ পবিত্র কুরআনুল কারিমে মোট তিনটা আয়াত নাসিল করেছেন খেজুরের এই বিচিটা যখন দেখবেন যে আপনি খেজুরের ভেতর থেকে বের করছেন বিচির উপরে একটা আলাদা চিকন পর্দা থাকে খেজুরের বিচিটাকে একটা হচ্ছে পেটের দিকে কাটা অংশ আরেকটা হচ্ছে পিঠের দিকের অংশ পেটের দিকের কাটা অংশ যখন আপনি বিচিটাকে উল্টাবেন পিঠের পাশে দেখবেন একটা নুকতার মতো ছোট্ট গোল আছে না আরেকটা জিনিস দেখবেন যে পেটের যে অংশটা মানে দুই পাশে যে ফাটলটা এই ফাটলের উপর দিয়ে চিকুন একটা সুতার মতো অংশ দেখা যায় রব্বুল আলমিন কি বলছেন প্রথমে এক নম্বর সুরায় ফাতিরের তেরো নম্বর আয়তাল্লা সুহানা কি বলছেন অরপুলমিন বলছেন মল্লাদিন তে দৌ না মিং দোঁ দিহি মায়াম্লিকোণ মিং আর তোমরাল্লা বেদি তো যাদেরকে ডাক তারা খেজুরের আঁটির আবরণেরও অধিকারী নয় মূর্তি পূজা আমার বাংলাদেশে অনেক ভাইরাই করে ভারতের অনেক ভাইরাই করে পশ্চিমা বিশ্বের অনেক ভাইরাই কিন্তু মূর্তি পূজা করে যে সমস্ত মূর্তির পূজা করা হয় এই মূর্তিগুলোকে পাথর দিয়ে মানুষই বানায় এই পাথরগুলোকে যদি বলা হয় খেজুরের বিচের ওপরে যে আবরণটা আছে যে পর্দাটা আছে এই পর্দাটা তুমি বানাইতে পারবে নাকি সেই সক্ষমতাও সে রাখে না যদি বলা হয় আমার জন্য একটু পানি বানাও সে বলবে যে আমি পারবো না যদি বলা হয় তুমি তুমি নিজের শক্তিতে দাঁড়ায় থাকো এটাও পারবে না কথা বলেন না এই যে মূর্তি যে বানানো হয় পেছন দিয়ে কিন্তু একটা ওই বাঁশ টাস দিয়ে দাঁড় করায় রাখা হয় কথা বলেন না কেন আর যে সমস্ত মূর্তিকে খাবার দেওয়া হয় ভোগ দেওয়া হয় এই খাবার কিন্তু মূর্তি খায় না মূর্তির আশপাশে যে চামচা গুলো থাকে এই চামচা গুলো খায় আবার যেদিন মানে এটারে ধ্বংস করা হয় নিজে নিজে কিন্তু ধ্বংস হয় না বানাচ্ছে মানুষ আবার মানুষ বলতেছে এটাই স্রষ্টা এটা কেমন স্রষ্টা যে নিজে খাইতে পারে না লড়তে পারে না নাকের মধ্যে দিয়ে যদি মশা হান্দা একটু তাড়াইতেও পারে না পারেনি একটা মশা উঠছে আপনার নাকে ঢুকলে তো আপনি টিকতে পারবেন না থাপ রায় মশার কান মন ফাটাই আলাবেন পিছে আলাইবেন ঠিক কিনা কানের মধ্যে যদি একটা মাসি ঢুকে মাসির আস্ত রাখবেন নি একবারে ডোল লাইডার একেবারে মেশাকার করে ফেলাইবেন কিন্তু এই মূর্তি কানের মধ্যে ঢুকে নাকের মধ্যে ঢোকে মুখের মধ্যে ঢুকে বৃষ্টিতে মূর্তির মাথার ওপর পানি পড়ে পানিও কিন্তু আটকাইতে পারে না সেই মূর্তি আপনার ভাগ্যের পরিবর্তন কি করবে আল্লাহ সুরায় ফাতিরের এই তেরো নম্বর আয়াতের মধ্যে বলছে যার উপাসনা তোমরা করতেছো নিজের নিজেই নিজের স্রষ্টাকে বানাইয়া সে কখনো স্রষ্টা হতে পারে না খেজুরের বিসির ওপরে যে আবরণটা আছে এটা তো লোহার মতো শক্ত শক্ত না নরম দিয়ে এটার উড়ায় ফেলা যায় আল্লাহ বলতেছে এত নর্মাল একটা উদাহরণ দিচ্ছি যে ও এই খেজুরের বীচির আবরণটা পর্যন্ত উঠাইতে পারবে না নাড়াইতে পারবে না আল্লাহ ফাকবে না এই রব্বুল আলমিন কি বলছেন খেয়াল করেন মালে ইনশাল ত হুম খোয়ালা খসে মাতি ওয়াল্লা আমুদি লায়া আল্লাহ বললেন এই দুনিয়ার জিন্দিতে যত সৃষ্টি জীব আছে গরুকে হোক ছাগলকে হোক মাছকে হোক গাছের পাখিগুলোকে হোক গর্তের পিপিলিকাকে হোক এই সমস্ত সৃষ্টি যদি জিজ্ঞেস করা হয় তোমাদের সবাই সমস্যার জবাব দেবে আমার স্রষ্টা হচ্ছে একমাত্র আমার আল্লাহ ঠিক কেনা সুতরাং আমাদের স্রষ্টা কে আরো বলেন কে বানিয়েছেন কে খাওয়াচ্ছেন কে পড়াচ্ছেন কে গোলামী দাসত্ব হবে কার সে আল্লাহ রাব্বুল আলমিনের গোলামী দাসত্ব মুসলমান করবে কোন মানুষের গোলামী চামচামি দাসত্ব করবে না যে আল্লাহ সুবহান ওয়াতালা বানিয়েছেন সেই আল্লাহর বিধানকে আমরা আমাদের জীবনে মেনে নেব ঠিক কিনা আল্লাহ কবুল করুন বলুন আমিন তাহলে এক নম্বর আল্লাহ সুবাহ সুরাই ফাতিরের মধ্যে বললেন যাদেরকে তোমরা আল্লাহ ছাড়া উপাস গ্রহণ করছো ও মূলত নিজেরই কিছু করতে পারে না তোমার ভাগ্য নিয়ন্ত্রণ করবে কিভাবে। শোনেন যদি এই মূর্তির এই জিনিসগুলো স্রষ্টা হয়তো জিনিস স্রষ্টা হবে তার একটা গুণাগুণ কি তিনি কারো মুখাপেক্ষী হবে না তিনি কারো সাহায্য সহযোগিতা নেবেন না তিনি সবাইকে সাহায্য করবেন তিনি নিজে নিজেই স্বয়ং সম্পন্ন যদি তিনি কথা বলার জন্য জিপবার সহযোগিতা নিতেন তিনি প্রভু হতে পারতেন না কাজ করার জন্য হাতের প্রয়োজন হতো তাহলে হাতের সাহায্য নিলে তিনি প্রভু হতে পারতেন না হাঁটার জন্য পায়ের সাহায্য নিলে তিনি প্রভু হতে পারতেন না এটা মানুষের বৈশিষ্ট্য হতে পারে কোনো খাল এক বা স্রষ্টার বৈশিষ্ট্য হতে পারে না তাহলে এখন যারা বলেন যে বাবা আমার ভাগ্য নিয়ন্ত্রণ করে বাবার দরবারে গেলে এই পরিবর্তন হয়ে যাবে ওখানে টাকা দিলে এই সমস্যা সমাধান হয়ে যাবে এখানে একটা মহিষ দিলে এটা হয়ে যাবে ওখানে হয়ে যাবে এরকম যারা বলে তারা ভুলের মধ্যে আছে না ঠিকের মধ্যে আছে ভালো এবং মন্দ সব কিছু নিয়ন্ত্রণ যিনি করেন তিনি কেক মানুষ কখনো কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারে না বরং আল্লাহ হওয়া তালা নিয়ন্ত্রণ করে এবার আসেন এবার রব্বুল আলমিন ওই আলগা সুতা যেটা সুতার মতো খেজুরের আঠির পেটের মধ্যে দেখা যায় চিকন সুতার মতো সেই ব্যাপারে আল্লা রব্ব আলমিন কে বলছেন সুরাইবনী ইসরাহল একাত্তর নম্বর আয়াত রাব্বুল আলমিন বললেন যাদেরকে তাদের ডান হাতে আমল নামা দেওয়া হবে তারা নিজেদের আমল নামা নিজেরাই পাঠ করবে এবং তাদের প্রতি ফাঁতিল পরিমাণে জলম করা হবে না কেমতের ময়দান আল্লাহ সুবাহ মোমিনদেরকে ডান হাতে আমল নামা দেবেন যারা নামাজ রোজা করেছে হজ জাকাত করেছে আল্লাহর গোলাম শিকার করেছে ডান হাতে আমল নামা যখন দেওয়া হবে কোন দিন জুমান নামাজে কখন মসজিদে এসেছেন কোন দিন কত নামাজ আদায় করেছেন কোন দিন কত রাকাত নামাজ আদায় করেছেন কোনো নামাজের হিসাব বাকি থাকবে না কোন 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 দিন দিন সাদাকা করেছেন করেছেন দান দিন মানুষের আইল খেলা জমি দখল করেছেন কোন দিন আরেকজনের হক নষ্ট করেছেন কোন দিন বোনের সম্পদ মেরে দিয়েছেন কোন দিন ভাইয়ের সম্পদ মেরে দিয়েছেন কোন দিন আরেকজনের মাথার উপরে বাড়ি মেনে ডাকাতি করেছেন সব হিসাব কিন্তু দেওয়া লাগবে কোন কোন মানুষ যদি মনে করে নামাজ তো পড়লাম রোজা করলাম হজ করলাম সোমবারের দিন নামাজ পড়ি একদিন না পড়ছি তাই কি হয়েছে কেমতের ময়দান আল্লাহ রব্বুল আলমিন বলছেন ফাতিল পরিমাণ জুলুম করা হবে না অর্থাৎ খেজুরের আঠির পেটের মধ্যে যেমন একটা সুতা রয়েছে এই সুতা পরিমাণ অংশ কারো উপরে জুলুম করা হবে না বলুন আল্লাহ আকবা এই মুসলমান ভাইরা আমার শুনে শিক্ষা আছে অনেক মানে এমন হতে পারে না দুনিয়ার জিন্দগিতে এরকম কিন্তু হয় যে ছেলে অপরাধ করেছে আব্বাই চিন্তা করতেছে এসে সিটি পেয়েছে ওই ইন্টারমিডিয়েট পেয়েছে দাখিল আলিমে পেয়েছে অনার্সেও ভালো রেজে রেজাল্ট আবার রিটেনে টিকে গেছে বিসিএসে ওই একটু একটু অপরাধ করলে কি হয়েছে ছেলে তো আমার মার্শাল্লাহ ভালো দুনিয়ার জিন্দগিতে এরকম হতে পারে অফিসের বস না না ছেলেটা খুব ভালো কাজ কাম করে একটু ভুল করছে যা মাফ করে দিলাম আল্লাহর আদালতে এগুলো কিন্তু চলবে না মাফের বিষয়টা পরে কিন্তু যেটা করেছেন আগে সব কিছু ডিসপ্লে হবে দেখা হবে দেখা হবে দেখা হবে তারপরে হিসাব নিকাশ হবে আল্লাহ আকবর বলে রাতের আধারে কারে ভাড়া দেন নাই কোন বাস ভাড়া দেন নাই কোন দিন কতটুকু মানুষের উপরে জুলুম করেছেন সব হিসাব কিন্তু দেওয়া লাগবে কার আদালতে পালাইতে পারবেন না ভাই বাঁচার কোনো উপায় নাই ফাতিল পরিমাণ এই কিঞ্চিত পরিমাণ সুইশুতা পরিমাণ অংশ ফাঁকিবাজি করার কোন সুযোগ সেদিন মানুষ বলবেন মা লিহাদাল কিতাব লা ইগাদির সগীরাতা ওয়া লা কাবীরা ও এ কি এমন কিতাব দিলেন আমার হাতের মধ্যে ছোটখাটো বিষয়গুলো দেখি ছাড়ে নাই ও বড় বিষয়গুলো কেউ ছাড়ে নাই রাতের অন্ধকারে যখন পাপটা করেছিলাম কেউ তো দেখে নাই শুধু আমি জানতাম আল্লাহ এই পাপটাও তো ফেরেস তারা ছাড়ে নাই রব্বুল আলমিন সেদিন বলবে আমি তো কেমতের ময়দানের আগে কোরআন খারিমে জানিয়ে দিয়েছিলাম সব কিছুর হিসাব হবে ও বান্দা দেখ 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 আজকে তোর আমলের কি অবস্থা মানুষ তখন আতঙ্কিত হয়ে যাবে আল্লাহ রব্বুল আলমিন কাউকে ক্ষমা করবে আর কাউকে সেদিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে মানুষ যাদেরকে আল্লাহ রব্বুল আলমিন ক্ষমা করে দেবেন বলবেন ফেরেস্তারে এই মানুষগুলোকে জান্নাতের মধ্যে ঢুকা দাও আর জাহান নামের মধ্যে যে মানুষগুলোকে নিক্ষেপ করা হবে জাহান নামের মধ্যে মানুষগুলোকে সব সময় যে টেনে হেঁচড়ে নেওয়া যাওয়া হবে বিষয়টা কিন্তু এরকম না বরঞ্চ কখনো কখনো সত্তর হাজার ফেরিস্তা দিয়ে জাহান নামকে টেনে হেঁচড়ে নিয়ে আসা হবে ওই জালেমের সামনে বলুন আল্লাহ আকবা